বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গুজরাটি কাজের একটি নতুন ড্রেস। তো আমরা চলে আসছি চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফ্যাব্রিক্স থেকে। এটা হচ্ছে জমজম ফ্যাব্রিক্সের কার্ড। আপনারা চাইলে সরাসরি দোকানেও চলে আসতে পারেন। এখানে আমাদের দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, অনেকেই আমাদের কাছে অ্যাড্রেস চান, এখানে অ্যাড্রেসটা দেওয়া আছে।
এটা বানানো লাগবে না,
আপনারা অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। এই ড্রেসের দুইটা কালার হবে, দুইটা কালারই আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লু, এই যে ড্রেসটা,
কালো আনবি, কালো আনবি,
এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ সুতার কাজের হবে।
ডবল আনবি, কালো
এটা হচ্ছে গলার কাজটা হচ্ছে এটা, জামার নিচে কিন্তু হালকা একটু লেস করা থাকছে, একদম পিওর ব্লুর মধ্যে।
বাদ দিলে রে
এই যে এটা হচ্ছে হাতাটা, খুব সুন্দর কাজ করা হবে।
কালো।
এটা হাতাটা ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেন। এই যে ব্যাক সাইডটা হচ্ছে প্লেন হবে। ওড়নাটা কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা থাকছে। এই যে খুব কাছ থেকে আমি যদি আপনাদেরকে কাজটা দেখিয়ে দিই, দেখেন এটা সম্পূর্ণ সুতা এবং সিকুয়েন্সের কাজ থাকছে। হ্যাঁ, সম্পূর্ণ সুতা এবং সিকুয়েন্সের কাজ, একদম নিখুঁত কাজ থাকবে, পিটানো কাজ হবে। এই দেখেন,
ছয়শো না দিলে একটু বেশি নিব।
প্রাইস থাকবে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা দেখেন, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নার দুই পারে চওড়া কাজ থাকছে এবং ফুল ওড়নাটা হবে গর্জিয়াস কাজ করা, পুরো ওড়নাটা গর্জিয়াস কাজ থাকছে এবং কি ওড়নার দুই পারে কাজ থাকছে।
আর হলো শোন, আর কাজ আছে,
এই যে ওড়নাটা আমি কাছ থেকে আপনাদের,
তারপরে আমি নিচে আইসা এই ব্যাগ কিনবি
এই যে
কিন না, হ্যাঁ এরপর আমি নিচ দে নিচ দিয়ে ভাই কত করে আনছস এনতনে জামাই করে লেবি তিনটা,
সালোয়ারটা হচ্ছে ব্লু হবে। ভাই আর লাগবো না তো, কার লিগা?
আবার না লাগবো কইলো
না কে কইছে এখন আর ময়লা নাই। এই যে না না,
কালকেও তো হয় নাই, আবার বন্ধ হয়ে গেছে। কালোটা আনবি বাচ্চা,
এটা হচ্ছে নিচের কাজটা। তো প্রাইস না না এখন আর লাগবো না, পরে আবার।
আর লাগবো না। আচ্ছা থাক, না লাগলে এটা বাদ। আসুন আর আর কিছু ব্যাগ লবি এটি লবি এদিকে
এটা হচ্ছে হাতার কাজটা, ব্যাক সাইডটা হচ্ছে এটা।
ব্যাগলে এই ব্যাগের বদলে ব্যাগ পনেরোটা দিবেন না, আমি দুইটা আলাদা লবি, আমি ভালো
এই যে এই যেটা হচ্ছে হাতাটা।
আর এই।
ওড়নাটা কিন্তু খুব সুন্দর ওড়না হবে। যে সালোয়ারটা হচ্ছে লাল হবে, ওড়নাটা হচ্ছে কালো, কন্ট্রাস্ট। দেখেন গুজরাটি কাজের ড্রেসগুলো এরকমই হয়। এই যে একদম নিখুঁত কাজ করা হবে ওড়নাটা। ওড়নাটা কিন্তু কোটা কোটা ওড়না হবে, কোটা ওড়নার মধ্যে কাজ করা থাকছে। যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখনো আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।